দেখুন, এটা কোনো কার্টুন না, এটা ডাম্বো অক্টোপাস, একেবারে বাস্তব, অথচ স্বপ্নের মতন। এর কানের মতো পাখনা দেখে সবাই বলে ডাম্বো হাতির মতো, তাই নামও হয়েছে ডাম্বো অক্টোপাস। এরা বাস করে সমুদ্রের এমন গভীরে যেখানে আলো পর্যন্ত পৌঁছায় না, হাজার হাজার ফুট নিচে। তাদের শরীর একেবারেই নরম, যেন পানির মতো গলে যায়। কোনো হাড় নেই, সবটাই নমনীয়। ডাম্বো অক্টোপাস দ্রুত চলে না, ধীরে ধীরে পাখনা নাড়ে, যেন পানির মাঝে নাচানাচি করে। ছোট্ট চিংড়ি, কৃমি আর সামুদ্রিক প্রাণী চুপি চুপি এগিয়ে গিয়ে হঠাৎ করে মুখে টেনে নেয়। বিজ্ঞানীরা এখনও তাদের সম্পর্কে খুব কমই জানেন, কারণ তাদের দেখা যায় গভীর জলের নিচে, ক্যামেরার ধরা পড়ে খুব কম সময়। ডাম্বো অক্টোপাস আমাদের মনে করিয়ে দেয়, প্রাকৃতিক সৌন্দর্য সব সময় চোখে দেখা যায় না, কখনো তা গভীরেই লুকিয়ে থাকে। এটা শুধু একটা প্রাণী নয়, এটা প্রাকৃতিক বিস্ময়। এমন প্রাণী দেখলে মনটা ভালো না হয়ে পারে? আজ না হয় এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।